হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আমি ছবি আঁকছি খুব সহজ উপায়ে, খুব সহজে ছোট ছোট ছবি আঁকছি। আর ছবি আঁকার সাথেই আমি গল্প করছি, ছোট একটু গল্প। আজ বলবো মহাবীর আলেকজান্ডারকে নিয়ে গল্প। উনি একজন অনেক বড় যোদ্ধা ছিলেন এবং ওনার নাম পুরো বিশ্ব জুড়ে অনেক আলোচিত সমালোচিত এবং সবাই প্রায় ওনাকে চেনেন। তো এই মহাবীর আলেকজান্ডারকে নিয়েই আমি আজ গল্প বলবো। আশা করি সবার ভালো লাগবে এবং সেই সাথে আমার ছবি আঁকাও ভালো লাগবে। তো গল্প গল্পে যেন ছবি আঁকা যায়, সময় যেন বোর না হই আমরা, এই কারণেই আমি ছবি আঁকার সাথে আমি ছোট গল্প অ্যাড করে দিলাম। তো আজ আমি মহাবীর আলেকজান্ডারকে নিয়ে গল্প বলবো। তো শুরু করা যাক তাহলে গল্প। তো গল্পটি ছিল এমন, মৃত্যুসজ্জায় মহাবীর আলেকজান্ডার তার সেনাপতিদের ডেকে বলেছিলেন, আমার মৃত্যুর পর আমার তিনটা ইচ্ছা তোমরা পূরণ করবে। আমার প্রথম অভিপ্রায় হচ্ছে শুধু আমার চিকিৎসকরাই আমার কফিন বহন করবেন। আমার দ্বিতীয় অভিপ্রায় হচ্ছে আমার কফিন যে পথ দিয়ে গোরস্থানে যাবে সেই পথে আমার অর্জিত সোনা ও রূপা ছড়িয়ে থাকবে। আর শেষ অভিপ্রায় হচ্ছে কফিন বহনের সময় আমার দুই হাত কফিনের বাইরে ঝুলে থাকবে। তার সেনাপতি তখন তাকে এই বিচিত্র অভিপ্রায় কেন করছেন প্রশ্ন করলেন। দীর্ঘশ্বাস গ্রহণ করে আলেকজান্ডার বললেন, আমি দুনিয়ার সামনে তিনটি শিক্ষা রেখে যেতে চাই। আমার চিকিৎসকদের কফিন বহন করতে এই কারণে বলেছি যে যাতে লোকে অনুধাবন করতে পারে যে চিকিৎসকরা কোনো মানুষকে সারিয়ে তুলতে পারে না, তারা ক্ষমতাহীন আর মৃত্যুর থাবা থেকে রক্ষা করতে অক্ষম। গোরস্থানের পথে সোনাদানা ছড়িয়ে রাখতে বলেছি মানুষকে এটা বোঝানোর জন্য যে সোনাদানার একটা কণাও আমার সঙ্গে যাবে না। এগুলো পাওয়ার জন্য সারাটা জীবন ব্যয় করেছি, কিন্তু নিজের সঙ্গে কিছুই নিয়ে যেতে পারছি না। মানুষ বুঝুক এসবের পেছনে ছোটা সময়ের অপচয়। কফিনের বাইরে আমার হাত ছড়িয়ে রাখতে বলেছি মানুষকে এটা জানাতে খালি হাতেই পৃথিবী থেকে চলে যাচ্ছি। তো এই ছিল আজকের ছোট গল্প। ছোট গল্প হলেও অনেক শিক্ষণীয়, অনেক সুন্দর একটি গল্প। তো আজ এ পর্যন্তই। পরবর্তীতে আমি আরও অনেক ভিডিও নিয়ে আসব, আর ভিডিওর সাথে ছোট গল্প কিংবা মজার জোকস কিংবা শিক্ষণীয় গল্প অনেক কিছুই বলবো। তো এভাবেই কেটে যাবে অনেক সুন্দর সময় আপনাদের সবার সাথে, ছোটো ছোটো সোনামণিদের সাথে। ছোটো ছোটো সোনামণিরা আমার ছবি অনেক পছন্দ করে, আমিও তাদের অনেক পছন্দ করি। তো আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। ধন্যবাদ।